রাধে রাধে। হস্তিনাপুরের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ শান্তির প্রস্তাব নিয়ে এসেছিলেন হস্তিনাপুরে ধৃতরাষ্ট্রের কাছে। এই কথা জানতে পেরে বিদুর অত্যন্ত খুশি হয়ে তার স্ত্রী সুলভাকে সেই খবরটা দেন। আর ধৃতরাষ্ট্রের রাজপ্রাসাদের কিছুটা দূরেই একটা ছোট কুটিরে বিদুর আর তার ধর্মপ্রাণা স্ত্রী সুলভা থাকত। সুলভা ছিল ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত। তিনি খুব ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন ভগবানকে। তিনি মনে মনে ভাবতেন, ভগবান কবে আসবেন, ভগবানের পদধূলি কিভাবে আমাদের বাড়িতে পড়বে, ভগবানের চরণে কিভাবে তিনি প্রণাম জানাবেন, ভগবানকে কিভাবে সেবা করবেন, কিভাবে রান্না বানিয়ে খাওয়াবেন, দিন রাত ভগবানের কথা ভাবতেন। তো বিদুর এই খুশির সংবাদটা পেয়ে ভগবান তার স্ত্রীকে জানালো যে ভগবান আসবেন তাদের বাড়িতে। তো সেই কথা শোনা মাত্রই তার প্রস্তুতি চলছে, বাড়ি পরিষ্কার করা, গোবরের প্রলেপ লেগা লাগা, মাটি আর গোবরের প্রলেপ লাগাচ্ছে, কোথায় আমের পল্লব ফুল, চারিদিকে সুন্দর করে ঘরদোর সাজাচ্ছে, রান্নাঘর পরিষ্কার করছে, বাসন পরিষ্কার করছে, যে ভগবান আসবে তাকে কিভাবে, তার যেন মানে ভগবানের কোনো রকম যেন কোনো ত্রুটি না থাকে সেবায়, ভগবান কখন তাদের বাড়িতে আসবেন, এই করে করে কি রান্না বানাবে কি করবে তার মাথাতে সেবা করার যে আনন্দটা, সেই আনন্দের জন্য নিজেকে নিজেকে নিজে পাগলই বানিয়ে ফেলেছিলেন। তো ভগবান তার দরজায় এসে ঠক ঠক করেন, মা, ও মা, আমি এসেছি। সুলভা বলে, কে? মা, আমি আমি এসেছি। ভগবান তো অন্তর্যামী, সে তার ভক্তের মনের কথা সব বোঝে, জানে। সেই জন্য ভগবান আগে থেকেই জানতেন সুলভা তাকে কতটা শ্রদ্ধা করেন, ভালোবাসেন। সুলভা তো সুদবুদ হারিয়ে গেছে, সে নিজেও জানে না কখন কোনটা করছেন। তো মা বললেন, মা তো ভগবানের সামনে দাঁড়িয়েই কিছু বুঝতেই পারছে না যে সুলভ মানে সুলভা মানে মা, সে বুঝতেই পারছে না ভগবানকে বলবে কি এসো বাবা বসো, কি খাবে। তাকে তো এইরকম করুণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে অশ্রুধারা ঝরছে, আর তার কোনো হুঁশই নেই, সে বেহুশ। সুলভার তখন শরীরে ভিজে বস্ত্র ছিল, সে যে বস্ত্রটা পরিধান করে ছেড়ে আসবে ভগবানের সামনে সেটুকু তার হুঁশ নেই। ভগবান বললেন, মা তুমি ভিতরে আসতে বলবে না?
মা বললেন, হ্যাঁ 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 এসো এসো, সুলভা তো দাঁড়িয়েই আছে। ও মা, আমার খিদে পেয়েছে, খেতে দেবে না? তো মা ঘরে গিয়ে পাকা কলা নিয়ে আসলো, কারণ কি দেবেন বুঝতে পারছিলেন না। তো কলার খোসাটা ছাড়িয়ে দিয়ে খোসাটা প্রভুকে দিচ্ছে আর কলাটা ফেলে দিচ্ছে। প্রভু তার ভাব বুঝতে পেরে, প্রভু নিজেও বুঝতে পারছেন না প্রভু খোলা খাচ্ছেন কি ফল খাচ্ছেন, খুব আনন্দের সাথে, খুব মিষ্টি, হ্যাঁ হ্যাঁ মা খুব আনন্দ, খুব মিষ্টি বলে প্রভু সেটাকে খাচ্ছে। এদিকে বিদুর এসে হাজির। বিদুর দেখেই তো চমকে গেছে, আরে সুলভা তুমি এটা কি করছো, প্রভুকে কিনা ফলের পরিবর্তে ফলের খোসা খাচ্ছ? সুলভার তো হোশ আসলো, আরে হ্যাঁ তাই তো, আর ভিজে বস্ত্র পরে তুমি দাঁড়িয়ে রয়েছো, যাও তুমি বস্ত্রটা ছেড়ে এসো, নতুন বস্ত্রটা পরে এসো, আর আমি প্রভুকে খাইয়ে দিচ্ছি। তো প্রভুকে কি করলো, বিদুর কলাটা ছাড়িয়ে প্রভুকে কলাটা হাতের মধ্যে দিচ্ছে, প্রভু একটু একটু করে খাচ্ছে। তখন প্রভু বিদুরকে বলে, বিদুর, এর চেয়ে তো মিষ্টি মার হাতের খোসাই ছিল। কেন বললো জানো? কারণ মায়ের যে শ্রদ্ধা, মায়ের যে ভালোবাসা, সেটা প্রভু সব জানে, প্রভু তো অন্তর্যামী। তারপর খুব কান্না করতে লাগলো আর বললো, প্রভু আমার যে সব চিন্তা মাথার মধ্যে, আমি যদি তোমাকে মন থেকে ডাকি না, তোমাকে আমি সুলভার মতো তো শ্রদ্ধাও ভক্তি করতে পারি না প্রভু। আমার স্ত্রীর মনে শুধু তুমি, আর অন্য চিন্তা কিচ্ছু নেই, সব তোমার উপরে ছেড়ে দিয়েছে। আর আমি সব রাজ্যের চিন্তা মাথায়, কিভাবে কখন যুদ্ধ হয়ে যাচ্ছে, কত মানুষের প্রাণ যাবে, কি করে কি হবে কি করে না হবে, আমি যে পূর্ণ সমর্পণ নয় প্রভু তোমার পায়ে, আমাকে ক্ষমা করো বলে প্রভু বিদুর প্রভুর পায়ে প্রভুকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আর প্রভু মুচকে মুচকে হাসতে লাগলো, কারণ প্রভু তো মঙ্গলময়, প্রভু তো জানে যে সব কিছু ত্যাগ করে, ত্যাগ করা মানে বাড়ি সংসার ছেড়ে দিয়ে সাধু হয়ে অন্য কোথাও চলে যাওয়া নয়, প্রভুর প্রতি পূর্ণ সমর্পণ করে যে ব্যক্তি প্রভুর শরণে যায়, সে সেই ব্যক্তি নিশ্চিন্ত হয়ে থাকে যে হ্যাঁ আমার সব কিছুর প্রভু পেছনে আমার প্রভু রয়েছে।
সেই ব্যক্তিকে প্রভু কখনো হারাতে দেয় না। ভগবান প্রসাদের প্রসাদের জন্য, খাওয়ার জন্য যে আমরা নকুনদানা দিই, বাতাসা দিই, আমরা কখনো ফল দিই, কখনো প্রভুকে রান্না বানিয়ে দিচ্ছি, কখনো দিচ্ছি না। প্রভু খাওয়ার জন্য আমাদের কাছে নয়, প্রভু তো ভালোবাসার কাঙাল। প্রভুকে ভালোবাসতে হয়, মন থেকে ভালোবাসতে হয়। যে অন্নদাতা আমাদের সবাইকে বিশ্ব ব্রহ্মাণ্ডের একটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র সব প্রাণীদের, সমস্ত বস্তু, প্রাণী, পৃথিবী, পুরো জগৎটাকে সৃষ্টি করেছে, তাকে আমার এই দুটো তিনটে নকুলদানা দিয়ে বা একটা দুটো কলা দিয়ে তাকে আমরা ভাবছি কি প্রভুকে খাইয়েছি। প্রভু খাওয়ার জন্য আমাদের কাছে আসেন না। প্রভু যে দয়ালু, প্রভু যে ভালোবাসার কাঙাল, প্রভুকে মন থেকে ভালোবাসলে প্রভু ফল কেন, ফলের খোসাও খেতে রাজি আছে। সেই জন্য আমাদের সবাইকে সব কিছু ছেড়ে দিয়ে প্রভুর প্রতি আত্মসমর্পণ করতে হবে। রাধে রাধে, জয় শ্রীরাম।